এখন আমাদের ধারাবাহিক রুহানি অনুষ্ঠানে কিছু আলোচনা করা হইবে সিরাতাল মুস্তাকিমের আরও এক তথ্য সম্পর্কে, এবং আজকের পর্বে উক্ত উল্লেখকৃত সেই তথ্য হইল জ্বিন জাতী আর ইনছানের একসঙ্গে ইবাদত করার পরিচয় সম্পর্কে আমাদের আজকের পর্বে দলিল প্রমাণ সহ আধ্যাত্মিক দৃষ্টি অনুসারে এবং দেহতত্ত্বের হিসাব অনুযায়ী কিছু আলোচনা করা হইবে। কারণ উক্ত উল্লেখকৃত সেই মহাকঠিন রুহানি বিষয়কে যদি সঠিকভাবে উপলব্ধি করা যায়, তবে বর্তমান জামানার প্রতি প্রত্যেক মানব গোষ্ঠী উপলব্ধি করিতে সক্ষম হইবে জ্বিন জাতী আর ইনছানের একসঙ্গে কিভাবে এবাদত করা যায় তাহার পরিচয় সহ সিরাতাল মুস্তাকিমের হাকিকত সম্পর্কে প্রত্যেক ব্যক্তি আরও বহু এলেম অর্জন করার জন্য সঠিক রুহানি হিসাব অনুযায়ী এবং বাতিনি তালিম অনুসারে অবশ্যই সক্ষম হইতে পারিবে ইনশাআল্লাহ তাআলা। কাজেই এখন উপলব্ধি করার বিষয় হইল উক্ত জ্বিন জাতী আর ইনছানের একসঙ্গে এবাদত করার হাকিকত সম্পর্কে সেই মহান আল্লাহ পাক আসলে কি ফরমায়া তাহাই আগে জানিতে হইবে। তবে উক্ত মহাকঠিন হাকিকি বিষয়কে সঠিকভাবে উপলব্ধি করা যায়, নচেত আর অন্য কোনো মত অনুযায়ী উক্ত বিষয় উপলব্ধি করা সম্ভব নহে। তাই ব্যক্তি যত বড় পাহাড় সমান এলেমধারী কেতাবি বিদ্যার মহাপণ্ডিত হোক না কেন, আর যত প্রকার সুফলি আমলে এবাদত বন্দিগিরি আদায় করুক না কেন, উক্ত জ্বিন জাতী আর ইনছানের একসঙ্গে এবাদত করার হাকিকত সম্পর্কে কোনো মতে উপলব্ধি করিতে সম্ভব হইবে না। তাহা সঠিকভাবে উপলব্ধি করা মোটেও সম্ভব হইবে না, কারণ উক্ত মহা কঠিন হাকিকত সম্পর্কে সেই মহান আল্লাহ পাক দুনিয়ার প্রত্যেক মানব গোষ্ঠী গুণকে সিরাতাল মুস্তাকিমের প্রমাণ সহ সঠিক রুহানি তালিম অনুযায়ী পবিত্র ধর্মের বাতিনি রাস্তাকে ইশারা করিয়া দেহতত্ত্বের হিসাব অনুসারে অর্থাৎ ইলমে তাসাউফ মতে তাহার সেই মহা অসীম লাদুনি শক্তির অনুসন্ধানকে ধর্মীয় সংবিধানের জাহিরগত দলিল হিসাবে তিনি খোদ এরশাদ ফরমায়া, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা লিয়া বুদুন। অর্থাৎ সূরা জারিয়াতের 56 নম্বর আয়াতে সেই মহান বারে এলাহি পরিষ্কারভাবে দুনিয়ার প্রত্যেক মানব গোষ্ঠীগণকে তিনি এরশাদ ফরমায়া, আমি জিন এবং ইনসানকে সৃষ্টি ফরমায়াছি আমার বন্দিগি করার জন্য। কাজেই এখন উপলব্ধি করার বিষয় হইল উক্ত পবিত্র আয়াতের সঠিক হাকিকি ব্যাখ্যা অনুসারে কিছু উপলব্ধি করিতে সক্ষম হওয়া যায় জ্বিন জাতী আর ইনছানকে সেই মহান আল্লাহ পাক তাহার বন্দিগি করার জন্য তিনি সৃষ্টি ফরমায়া। কিন্তু এখানে এক মহা কঠিন সমস্যা হইল এই, জিন জাতিকে মানব জাতি দেখার জন্য মোটেও সক্ষম নয়, কিন্তু উক্ত জ্বিন জাতি মানব জাতিকে সর্বসময় দেখিতে পায়। কাজে উক্ত দুনো জাতি কিভাবে একসঙ্গে ইবাদত বন্দিগি আদায় করিবে? আছে কি কোনো স্কলার সাহেব কিংবা পীর সাহেব এই মহা কঠিন সমস্যাকে সঠিক সমাধান করিয়া দিতে? কারণ এই যে একটা মহা কঠিন সমস্যা, জ্বিন জাতী আর ইনছানকে একসঙ্গে ইবাদত করার যে বিষয় এই সূরা জারিয়াতের মধ্যে সেই মহান আল্লাহ পাক পরিষ্কারভাবে ইরশাদ ফরমায়া, সে ব্যাপারে আজ পর্যন্ত কোনো সমস্যার সমাধান হইয়াছে বলে আমি মনে করি না। কারণ আজ পর্যন্ত আমি তো কোনো আলোচনা শুনলাম না কারণ যে জ্বিন জাতী আর ইনছান ঠিক এইভাবে ইবাদত বন্দিগিরি আদায় করি। কাজে এখন ভালোভাবে সবাই শোনো, উক্ত সমস্যা আসলে কি। কারণ উক্ত পবিত্র আয়াতে যে ইনসান শব্দকে সেই মহান আল্লাহ পাক ইরশাদ ফরমায়া, তাহার উক্ত পবিত্র শব্দের মানে হইল মুমিন, এবং উক্ত মুমিন হইল সেই ব্যক্তি যে ব্যক্তির লতিফায় কলব মুনিব হইয়াছে, তিনি হইল উক্ত ইনসান। যে ইনসানকে সেই মহান আল্লাহ পাক তাহার উক্ত পবিত্র আয়াতে তিনি প্রত্যেক মানব গোষ্ঠীকে উল্লেখযোগ্য প্রমাণ সহ এরশাদ ফরমায়।
কারণ উক্ত পবিত্র আয়াতে যে জিন শব্দকে সেই মহান আল্লাহ পাক এরশাদ ফরমায়া, তাহার উক্ত পবিত্র শব্দের মানে হইল মানব দেহর লতিফায় নফস। কারণ প্রত্যেক মানব দেহর সমস্ত নফসানি রুহু হইল জ্বিন জাতি, যাহার কারণে তিনি উক্ত পবিত্র আয়াতে সেই জিন আর ইনসানকে একসঙ্গে এবাদত বন্দিগি আদায় করার জন্য সঠিক নির্দেশ প্রদান ফরমায়া। এই হইল আজকের পর্বে উল্লেখকৃত উক্ত পবিত্র আয়াতের বাতিনি তাফসির এবং জ্বিন জাতী আর ইনছানের একসঙ্গে ইবাদত করার হাকিকি বিষয় সহ সামান্য কিছু রুহানি আলোচনা এবং সিরাতাল মুস্তাকিমের আরও এক তথ্য যাহা প্রত্যেক মানব গোষ্ঠীর জানার অবশ্যই প্রয়োজন আছে। কারণ প্রত্যেক মানব দেহর লতিফায় কলব হইল মতলব উক্ত ইনসান এবং লতিফায় নফস হইল উক্ত জিন, আর মানব দেহ হইল উক্ত জিন আর ইনসানের বসবাসকৃত ঘর, যে ঘর নিয়ে দুনিয়ার প্রত্যেক মানব গোষ্ঠী টানাটানি করিতেছে। কিন্তু উক্ত ঘরের মধ্যে আসলে কি রয়েছে সেই ব্যাপারে কোনো ব্যক্তি খোঁজ খবর রাখেই না, যার কারণে সেই মহান নবী পাক সালাতুস সালাম তাহার সেই মহা অসীম জবান মুবারকে তিনি দুনিয়ার প্রত্যেক মানব গোষ্ঠীগুণকে পরিষ্কারভাবে এক হাদিসে এরশাদে গ্রামীণ ফরমায়া, আল ইমান বাইনাল খব ওয়ার রেজা। অর্থাৎ সরকারে দু আলম এরশাদ ফরমায়া যে মানব গোষ্ঠীর ইমান হইল এমন এক বস্তু যাহা ভয় এবং ভরসার মাঝখানে টকবক টকবক করিতেছে। এই ইমানকে যতক্ষণ পর্যন্ত স্থির করা না যাবে ততক্ষণ পর্যন্ত এই রুহানি সমস্যা, এই ইবাদত বন্দিগিরি, ইমান, ইয়াকিন, এসব ব্যাপারে কোনো ব্যক্তি উপলব্ধি করিতে মোটে কোনো মতে সক্ষম নহে, যার কারণে উক্ত ইমানকে স্থির করার হাকিকত সম্পর্কে সেই মহান আল্লাহ পাক তাহার পবিত্র আল কোরআনে তিনিও খোদ এরশাদ ফরমায়া, তোমরা আমার প্রতি ইমান স্থাপন করো, দেখো আমি তোমাদের কিভাবে হেদায়েত করিতেছি। কোরআন শরীফে পরিষ্কারভাবে একথা মানে সূরায়ে তাগাবুনের মধ্যে লেখা।
কিন্তু মানুষ বর্তমান সময় আমরা যে ইবাদত বন্দিগিরি করিতেছি, আল্লাহর প্রতি আমরা তো কিভাবে ঈমান স্থাপন করিয়াছি এটা আমরা নিজেরাই জানি না। কারণ আমরা তো সবাই মতলব ওই মুসলমান যে আমার আব্বা মুসলমান ছিল, আমার দাদা মুসলমান ছিল, এবং আমিও ওই ঘরে জন্মগ্রহণ করিয়াছি, তা আমিও মুসলমান। কথা বোঝা গেছে? আমরা ইবাদত বন্দিগিরি করতেছি কি, কেউ করতেছি পিতৃধর্ম, কেউ করতেছি মাতৃধর্ম, কেউ শত্রু ধর্ম, কেউ মিত্র ধর্ম, এই বিভিন্ন ধর্ম আমরা পালন করতেছি, যেটাকে রিলিজিওসিটি বলে। এই রিলিজিওসিটি, এই ইবাদত, এই ইবাদতের মাধ্যমে মুসলমান হিসাবে দাবি করা, এই জিন ইনসানের হিস্টোরি বোঝা এ কোনো মতে সম্ভব না। কারণ প্রত্যেক মানব দেহর লতিফায় কলব হইল জাতে ফেরেশতা, আর লতিফায় নফস হইল জাতে জিন। এই জিন আর ইনসান, এই কলবকে যে সময় মুনিব বানানো যাইবে তখন ও হবে ইনসান। এই মানবকে বলিনি, এই মানবেরা জিন, এই মানব কোথা থেকে জিনিস দেখবে? ওই যে লতিফায় কলব যখন মুনিব হয়, ওই ইনসান একটা রুহ, আর এই লতিফায় নফস যে জিন, এও রুহ। এক রুহু দোসরা রুহু দেখতে পায় না? অবশ্যই দেখতে পায়। এই জন্যই এই মানে মমিন অর্থাৎ লতিফায় কলবকে ইনসান মানে টাইটেল কোরআন শরীফে দিয়ে মানে দেওয়া হয়েছে। এই যে কোরআন শরীফে যে বিভিন্ন জায়গায় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমানু সেই ব্যক্তি যিনি মমিন হয়েছে, আর মমিন সেই ব্যক্তি যাহার লতিফায় কলব মুনিব হয়েছে। এখন এই মুনিব যার কলব সে হইল ইনসান, তিনি পরিষ্কারভাবে জিন জাতিকে দেখতে পায়, এবং জিন জাতি তো সবসময় ইনসানের দেখতে আছে, এতে কোনো সমস্যা নেই। আর এই দেখার বিষয়টা, এই আমাদের যে এই দুইটা চোখ লাগানো আছে না, এই যেটাকে চর্ম চোখ বলে, এ চোখই মানুষ দেখতে পাবে না। এই চোখে দেখার জন্য লতিফায় কলবকে মুনিব বানাইতে হইবে, তখন পরিষ্কারভাবে দেখা যাবে। যখন কোনো ব্যক্তির বাতিনি চোখ স্ফোটিত হয়ে যায়, তখন সে দুনিয়ার মানে জগতে আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টির মধ্যে যা কিছু আছে সে দেখার জন্য সক্ষম হয়। এখন এই কোরআন শরীফে এই যে মানে সূরা জারিয়াতের যে আয়াত আজকে আমাদের প্রোগ্রামের মুখ্য উদ্দেশ্য, এই আয়াতে যে কথা জিন আর ইনসানকে একসঙ্গে ইবাদত করার বিষয় সেই মহান বারে এলাহি আমাদেরকে কি কয় এটারে মানে নির্দেশ ফরমায়া, এই ব্যাপারে তো আমরা কেউ আলোক মানে চিন্তা ভাবনা করি না। কারণ আমরা জানি জিন তো কথা নি, ও আতসী জাতি, ও তো দেখাই যায় না, ও কোথায় থাকে, কি করে, কি বৃত্তান্ত। প্রত্যেক মানব দেহের মধ্যে যত প্রকারের নফসানি রূহ আছে, ইয়ে হইল সব জাতে জিন। মানে একজন মানব দেহের মধ্যে বহু নফসানি রূহ রয়েছে। এ মানে নফসে আম্মারা, লাবামা, মুলহিমা, মুতমাইনাতে শুরু করে এখান থেকে যত প্রকারের গের আল্লাহ আছে, কাম, ক্রোধ, লোভ, হিংসা, গীবত, অহংকার, সব জায়গায় একটা একটা রূহ লাগানি আছে। এবং এই যে খান্নাস, আমাদের মানে সিনার মধ্যে যে খান্নাস রয়েছে, ইয়েও জাতে জিন, ইয়ে শয়তানের আওলাদ সব, আর শয়তান খোদই জিন, এ তো সবাই জানে। এখন এ ব্যাপারে তো কোরআন শরীফেও বলা আছে, হাদিস শরীফে হুজুর আকরাম সাল্লাল্লাহু সাল্লাম ভি মানব গোষ্ঠীকে পরিষ্কারভাবে মানে সতর্ক ফরমায়া যে তোমরা লতিফায়ে নফসের পরিকল্পনা হইতে বাঁচার জন্য বিভিন্ন চেষ্টা করো, নচেত কোনো মতে মুক্তির উপায় বা মুক্তির রাস্তা খুলিবেই না। কারণ এই যে নফস, নফস আমাদের কোন কায়দায় কিভাবে আমাদের যে ক্ষতিগ্রস্ত করিতেছে এ ব্যাপারে আমরা কোনো খোঁজখবর মোটেও রাখিনি। আমরা তো কেবল এবাদাত করতেছি বটে, কিন্তু এই এবাদাত বন্দিগিরি কবুল হচ্ছে কি না হচ্ছে এ ব্যাপারে আমাদের কোনো খবরই নেই। কারণ কি, আমরা নামাজ পড়তেছি কিন্তু আমাদের মনের মধ্যে কত প্রকারের নামাজের সময় যে কত চিন্তা গবেষণা কত কিছু নিয়ে যাচ্ছে, মানে সেই সব কথা তো আসলে আলোচনা করা যায় না। যারা নামাজি ব্যক্তি, যারা নামাজ পড়তেছে, এরা এই ব্যাপারে ভালো খোঁজ খবর রাখে। কারণ নামাজ বলো আর জিকির আজগার বলো, कोई भी আল্লাহর বন্দেগিরি তখনই আদায় হবে যখন আমরা একাগ্র চিত্তে করতে পারবো। যে ব্যাপারে হুজুর পাক ফরমায়া লা সালাতা ইল্লা বে হুজুরিল কলব। এখন আমরা যে নামাজ পড়তেছি এই নামাজে কিভাবে আমাদের হুজুরি কলব হচ্ছে? কারণ হুজুরি কলব তো তখন হবে যখন হুজুর পাকের সিনার সঙ্গে আমাদের কোন রকমের সম্পর্ক, রুহানি সম্পর্ক স্থাপিত হবে এবং তার সিনার সঙ্গে রুহানি সম্পর্ক স্থাপন করার জন্য আল্লাহ পাক আমাদের মধ্যে যে মানে লতিফায় কলব কে তিনি গস্তিত ফরমায়া এই কলবের সাহায্য তাহার সঙ্গে আমরা মতলব কি কয় মানে সম্পর্ক স্থাপন করিতে পারি। যে কথা তিনি এই হাদিসে ফরমায়া লা সালাতা ইল্লা বে হুজুরিল কলব, এই কলবের মাধ্যমে তার সঙ্গে সম্পর্ক স্থাপন করা যায়। কারণ কোনো ব্যক্তি যদি বলে যে হুজুর পাক তো এখান থেকে 1500 বছর আগে আমাদের পর্দা মানে এই নজরের মানে দৃষ্টিশক্তির আড়ালে চলে গেছে, তার আমরা কিভাবে পাবো? কিন্তু এই যে সূরায়ে হুজুরাত জারিয়াতের যে আয়াতে আল্লাহ পাক ফরমায়া যে জিন আর ইনসানকে একসঙ্গে ইবাদত করার যে একটা প্রবলেম, এইটা যখন সমস্যার সমাধান হয়ে যাবে তখন ও হুজুর পাকেরও দেখা যাবে। কারণ কিভাবে দেখা যাবে? লতিফা কলব, ও তো একটা রূহ, আর ও যাতে ফেরেশতা, ও যে কোনো কায়দায় হুজুর পাকের খুঁজে বাইর করবে যদি ওরে সওয়াল করা যায়। আর যদি ও সওয়াল না করা যায় কোথা থেকে বাইর করবে? ওর তো শয়তান ভালোভাবে কবজা করে ধরে বসে আছে। আমাদের সিনার উপরে যে সমস্ত পর্দা লাগানো আছে এ ব্যাপারে তো আমরা কোনো খোঁজ খবর রাখিনি। আমাদের সিনার পরে যে সমস্ত পর্দা লাগানো আছে এ ব্যাপারে আমরা কোনো খোঁজ খবর রাখিনি। কোরআনকে আমরা পরিষ্কারভাবে দেখিনি, হাদিস শরীফে হুজুর পাক কি বলিয়াছে সে ব্যাপারে আমরা কোনো মতলব দেখার চেষ্টাও করিনি। আমরা কেবল মানে ইবাদত বন্দিগিরি করিতেছি। কি ব্যাপারে, কি জন্য? শুধুমাত্র আমাদের পুঁথিগত বিদ্যার মাধ্যমে আমরা যে এলেম পাইছি এই এলেমের সাহায্য সমাজ নামাজ আমরা যেটা জানি এটা করিতেছি, কিন্তু ইয়ে আমাদের কবুল হচ্ছে কি না হচ্ছে এ ব্যাপারে আমরা কোনো খোঁজ খবর রাখি। কারণ কি, আমাদের যেটা আমল নামা, এই আমল নামা সম্পর্কে নেকি বদি সম্পর্কে আমরা কিছু জানি। যে কারণে এখানে কোরআন শরীফে আল্লাহ পরিষ্কারভাবে ফরমায়া যে সেই সমস্ত নামাজিরা বিশালভাবে ক্ষতিগ্রস্ত হইবে যাহাদের নামাজের হাকিকত সম্পর্কে কোনো রকমের খোঁজ খবর নাই। কারণ নামাজের যে হাকিকত সে ব্যাপারে তো হুজুর পাক পরিষ্কারভাবে ফরমাই গেছে, লা সালাতা ইল্লা বে হুজুরুল কলব। নামাজের হাকিকত তখনই পাওয়া যাবে যখন আমাদের মধ্যে হুজুরি কলব সৃষ্টি হবে। এই হুজুরি কলব ছাড়া কোনো ব্যক্তি মানে কি কয় এটারে, মানে এই মানে মানে নামাজের যে হাকিকত, এই হাকিকত কোনো সমাজে পাওয়া যাবে। কারণ আমাদের মধ্যে যে সমস্ত রুহানি ফাংশন আছে, এ ব্যাপারে যদি আমরা ঠিকভাবে ওয়াকিফল হইতে পারি, স্বয়ংসম্পূর্ণ হইতে পারি, তখনই আমরা এই কোরআন শরীফে এবং হাদিস শরীফে কি বলা আছে এই কথাগুলো আমরা বুঝবো, এর মতলব হাকিকি বিষয় খুঁজে পাবো, এর আবিধানিক ব্যাখ্যা আমাদের সামনে আসবে। তা আমরা তো কোরআন হাদিসের যে কথাবার্তা এইটা নিয়ে আমাদের জিসিমের উপরে ফিট করতেছি। যে কথা আমি আজকের আলোচনায় বলেছি যে এই যে মানব দেহ, এই দেহর মধ্যে যে সমস্ত বস্তু বসবাস করিতেছে, যে সমস্ত চিজ আমাদের জন্য আল্লাহ পাক প্রদান ফরমায়া, যা আমাদের তাহার আমানাত বস্তু হিসাবে আমাদের মধ্যে উপস্থিত রাখিয়াছে, সে সম্পর্কে আমরা কেউ খোঁজ খবর রাখি না। আমরা কেবল এই দেহ নিয়ে টানাটানি করছি, আর কোরআন হাদিসের পরিষ্কার ব্যাখ্যা নিয়ে এই দেহের ওপরে ফিট করে দিচ্ছি। কারণ আমাদের ভিতরে যে রুহুগুলো আছে, যে কলব, রুহু, সির, খফি, আকফা, আনা, নফস, কলবে সেলিম, কলবে মুনিব, কলবে শহীদ, নফসে লবামা, নফসে মুলিমা, নফসে মুতমাইনা, রুহে জামাদি, রুহে নবাতি, রুহে হাইমানি, এই সব সম্পর্কে কটা লোক জানে, আর এ সম্পর্কে কেটা বোঝে, আর এ সম্পর্কে কার তালিম টিচিং হচ্ছে? যে মুক্তিপ্রাপ্তর জন্য আমাদের একমাত্র দরকার হইল আমাদের রুহানিগত ফাংশনকে মানে পরিষ্কারভাবে জানা, যেটাকে বলা হয়েছে বাতিন সাইড। এই বাতিন মানে হলো এলমে তাসাউফ, আর এলমে তাসাউফ মানে বাতিনকে সাফাই করা। আর বাতিন সাফাই কোন সময় হবে? যখন আমাদের মধ্যে নফসানি বিষয়ে আমরা নফসানি মানে শয়তানের নারের মধ্যে থেকে বাহির হতে পারবো, ওই সময় আমাদের বাতিন সাফ হবে। এখন এই শয়তানের নারী যে সমস্যা আমাদের মধ্যে আছে, এইটা সমাধান করার জন্য আমাদের দরকার একজন সুশিক্ষিত রুহানি উস্তাদ। যতক্ষণ পর্যন্ত রুহানি উস্তাদ বা কোনো কামেল মুর্শিদের আমরা সহবত হাসিল করিতে সক্ষম না হব, ততক্ষণ পর্যন্ত আমাদের বাতিন সাফ হইতেই পারে না। কারণ শয়তানের যে সমস্যা সেটা হচ্ছে কি, আমাদের লতিফায় নফস। লতিফায় নফস হলো শয়তানের খলিফা, আর ওর কাজ হইলো ওর মালিক যা বলতেছে ও তাই করবে। আর কলবের মালিক হইলো কেটা? মুর্শিদ। এখন মানে এখানে মূল কথা হচ্ছে আমাদের যে দিমাগ, এই দিমাগের সম্পর্ক হচ্ছে শয়তানের সঙ্গে। আর এই দিলের মধ্যে যে লতিফায় কলব রাখা রয়েছে, এই কলবের সম্পর্ক হইলো সেই মহান আল্লাহ পাকের সঙ্গে। সাইড হচ্ছে দুইটা, একটা হচ্ছে শয়তানের, একটা হচ্ছে আল্লাহ পাকের। এখন আল্লাহ পাকের তরফ থেকে হুজুর পাক এবং তাহার নায়েবেরা কাজ করতেছে, আর শয়তানের পক্ষে থেকে লতিফায় নফস ও শয়তান কাজ করতেছে। এখন এই দুই তরফের যে বিষয়টা, এই ব্যাপারটা জানিতে হলে আমাদের ওসিলার অবশ্য দরকার। কারণ কি, রুহানিগত ব্যাপারে আমরা কিছু জানি, আর যতক্ষণ পর্যন্ত রুহানি ফাংশনের মধ্যে আমরা দাখিল হতে না পারবো, অর্থাৎ যেটাকে সিরাতাল মুস্তাকিমের রাস্তা, সিরাতাল মুস্তাকিম তখনই দাবি করা যাবে যখন আমরা রুহানি জগতের মধ্যে রুহানি মানে হিসাব কিতাব সম্পর্কে কিছু উপলব্ধি করিতে সক্ষম হব, তখনই কোরআন হাদিসের সঙ্গে আমরা যখন টালি করব যে আসলে আমাদের দেহর মধ্যে যে এই সমস্ত ব্যাপার, এই রুহানিগত যে ফাংশন, এগুলো আসলে এর দলিল প্রমাণ কি? কারণ কোরআন আর হাদিস হইল একটা ঠিকানা, মানে যেটাকে বলা হয় হেদায়েতের একটা হিসাব কিতাব। হেদায়েত মানে কি? জানকারি। তো কোরআন হাদিস থেকে আমাদের জানকারি হাসিল করতে হবে, আর এটা প্র্যাকটিক্যাল যাওয়ার জন্য আমাদের ওসিলা দরকার আছে। যখন আমরা কোরআন হাদিস থেকে জানকারি হাসিল করব তখন হেদায়েতের বিষয়টা আমরা একটা ওয়াকিফল হলাম। আর হেদায়েত প্রাপ্ত সেই সময় হওয়া যাবে যখন কোনো ওসিলার মাধ্যমে এই রাস্তায় চলা যাবে। এই যে রুহানি রাস্তা, এই রাস্তাটা হচ্ছে মানব গোষ্ঠীর একমাত্র মুক্তি লাভের রাস্তা, যেটাকে হুজুর আকরাম সাল্লাল্লাহু সাল্লাম তার তরিকা হিসাবে নাম দিয়ে গেছে। এখন এই তরিকাকে আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জত কোরআন শরীফে সিরাতাল মুস্তাকিম নাম দিয়েছে। এখন এই সিরাতাল মুস্তাকিম এবং তরিকা, এই দুইটা জিনিস মানে যদি আমরা ঠিকভাবে গবেষণা বা জাস্টিফাই করিতে পারি, কারণ এখানে কোরআন শরীফে যে সাবিল শব্দ বিভিন্ন জায়গায় উল্লেখ করা আছে, সাবিল মানে রাস্তা, সিরাতাল মুস্তাকিম মানে রাস্তা, এবং তরিকা মানেও রাস্তা। এই তিনটে জিনিসের যে সমস্যা, এখানে এই সমস্যাগুলো আমাদেরকে বুঝতে হলে একজন পরিষ্কার সুশিক্ষিত মানে রুহানি ওস্তাদের আমাদের দরকার হয়। কারণ এই রাস্তা কিভাবে চলে, কোথার থেকে শুরু হয়েছে, কিভাবে এই রাস্তায় চলতে হয়, এ তো আমরা কিছু জানি না। আর এই রাস্তায় শয়তান বসে, শয়তান অন্য কোনো রাস্তায় বসে। আমরা যেটা মনে করি যে শয়তান আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন কায়দায় বিভ্রান্ত করিতে চায়, এইগুলো ভুল কথা। কারণ শয়তান পরিষ্কারভাবে জানে যে আদম সন্তান কিভাবে মুক্তি লাভ করিতে পারে, আর এই মুক্তির রাস্তা হচ্ছে সিরাতাল মুস্তাকিম রাস্তা, এবং এই রাস্তার মধ্যে শয়তান বসে আছে, যে কথা সূরা আরাফের মধ্যে আল্লাহ পাক আমাদেরকে সতর্ক করবেন যে শয়তান তোমাদের সিরাতাল মুস্তাকিমের রাস্তায় ফান পাতিয়া বসে রয়েছে, তাই না? এখন এই যে ব্যাপারটা, এটা পরিষ্কারভাবে জানা বোঝার জন্য এই সমস্ত ভিডিও সিডিও আলোচনার মাধ্যমে এই এক ঘন্টা আধা ঘন্টার মধ্যে কিছু বোঝা যায় না। এটা পরিষ্কারভাবে জানতে হইলে একদম পয়েন্টে পয়েন্টে নিজেকে দলিল প্রমাণ সহ জানিতে হয়। যে কারণে আমি ডিসক্রিপশনে নাম্বার দিয়ে রাখছি, যদি কারোর ইচ্ছা হয় এটার ব্যাপারটা সুন্দরভাবে জানা, বোঝার এবং এই রাস্তায় চলার, তাহলে যদি কেউ আমার ওই নাম্বারের সাহায্য আমার সঙ্গে সম্পর্ক করে, তাদেরকে একদম পয়েন্টে পয়েন্টে জানাই দেওয়া হইবে। যদি কেউ এই রাস্তায় চলিতে চায়, চলার ব্যবস্থাও দেওয়া হইবে। কারণ এই যে বর্তমান সময় আমরা যে ইবাদত বন্দিগিরি 3 কুড়ি 13 ফেরকার মাধ্যমে করিতেছি, কেউ জামাত ইসলাম, কেউ নিজামি ইসলাম, কেউ এই ইসলাম, কেউ সেই ইসলাম, পাতানি কত প্রকারের আমরা করিতেছি। এগুলো আসলে বলতে গেলে অনেক লম্বা কথা, আমি এর মধ্যে যাতে চাচ্ছি না। কারণ মেন ইসলাম হইল আমাদের এই সিনার মধ্যে কলব, রুহু, সির, খফি, আকফা, এই পাঁচ মতলব রুহুকে যদি আমরা ঠিকভাবে সবাল করিতে পারি, তখন অরিজিনাল ইসলামের রাজ বা ভেদ পাওয়া যাবে। ইসলাম সেই জিনিস নয় হে, ইসলাম খুব কঠিন জিনিস, ইসলাম বহুত বিশাল ব্যাপার। এখন আমরা যে ইসলামের যত মানে সোজা এবং সরলভাবে ছোট করে নিয়ে চলতেছি, এটা ইসলাম না। কথা বোঝা গেছে? কারণ ইসলাম মানে বহু কঠিন ব্যাপার, যে ব্যাপারে সূরায়ে জুমারের মধ্যে আল্লাহ পাক পরিষ্কারভাবে ফরমাইতেছে যে তোমরা যদি আমার ইসলাম ধর্মকে গ্রহণ করিতে চাও তো সরায় সদর করো, অর্থাৎ সিনাকে সাফাই করো। যখন সিনা সাফাই হয়ে যায় তখন পুশিদা বেত এলেম সিনা এক সিনার থেকে আরেক সিনায় আসিতে থাকে। যে এলেম সম্পর্কে এই লা সালাতা ইল্লা বেহুজুরিল কলব ফরমাই গেছে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এ হইল পুশিদা বেত এলেম। কথা বোঝা গেছে? যাই হোক, আজকের পর্বের এই আলোচনা সম্পর্কে যদি আরো কারোর পরিষ্কারভাবে জানার ইচ্ছা হয়, তা আমার এই সিরাতাল মুস্তাকিমের সঙ্গে যারা জড়িত আছে, যারা এখান থেকে উপকৃত হচ্ছে, তাদের সঙ্গে সম্পর্ক করলে আরো জানা যাবে। কারণ এই যে বিষয়টা, এ সম্পূর্ণ আলোচনা এই ভিডিওর মাধ্যমে সম্ভব নয়, কথা আমি আগেও বলেছি। কারণ এই ব্যাপারটা পরিষ্কারভাবে জানার জন্য টাইম ট্রাভেলের দরকার আছে। তাই যদি না থাকতো তাহলে এক একজন বুজুর্গানে হস্তিদের এত এত বছর লাগতো না, কারোর 12 বছর, কারোর 24 বছর, কারোর 36 বছর, কারোর 40 বছর, কারোর 60 বছর, পাতানি কত কত বছর লেগে গেছে। কি জন্য লেগেছে? মানে এই রুহানিগত যেটা বিষয়, এটা খুব লম্বা চওড়া হিস্টোরি। এই ব্যাপারে সঠিকভাবে জানার জন্য বিশাল ইবাদত বন্দিগিরির দরকার আছে, বিশালভাবে কষ্ট এবং মেহনতের দরকার আছে। তাজকিয়া নফস, তাসফিয়া কলব, হক্কুল ইয়াকিন, কাশফি ইমান, তাজাল্লি রুহু, এ সহজে সৃষ্টি হয় না।
এসব সৃষ্টি করতে গেলে এসব মানে জিন্দিগি একদম ফানা করিতে হয়। তারপরে যে এইসব জিনিস সৃষ্টি হয়, তখন যেয়ে যখন আমরা এলমে ফিকার মাধ্যমে এলমে তাসাউফ হাসিল করবো, এলমে তাসাউফের মাধ্যমে যখন সেই বারে এলাহির নৈকট্য হাসিল হবে, তখন তিনি যেটা প্রদান করবে এটার নাম হইল এলমে লাদুন। এলমে লাদুন কোনো এলেম না, এটা হলো একটা শক্তি। যে শক্তি তিনি যাহাকে প্রদান ফরমে, তিনি সেই শক্তির মাধ্যমে এই দুনিয়ায় তার হেদায়েতের কাজ তিনি মানে পরিচালনা করিয়াছে। এই হলো আজকের মেন আলোচনা। যাই হোক, আজকের আলোচনা এই পর্যন্ত রাখা হইল। আগামী পর্বে সিরাতাল মুস্তাকিমের আরো অন্যান্য বিষয় সম্পূর্ণ এলমে তাসাউফ মতে এবং লাদুনি শক্তির অনুসন্ধান সম্পর্কে আরো কিছু আলোচনা দলিল প্রমাণ সহ আধ্যাত্মিক দৃষ্টি অনুসারে করা হইবে ইনশাআল্লাহ তাআলা। যদি আমার মুর্শিদ কেবলা তাহার নিজ গুণে আমার প্রতি দয়া ফরমায়, মালিক ভরসা।